এখন আমরা আপনাদেরকে স্বর্ণের নাকফুলের কালেকশন দেখাবো। দেখেন স্বর্ণের নাকফুলগুলা কি সুন্দর। ভাইয়া এখানে যে স্বর্ণের নাকফুলগুলো আছে এগুলো তো একুশ ক্যারেটের,
না, এগুলো সব আঠারো ক্যারেট।
এগুলো সব আঠারো ক্যারেটের। আচ্ছা, আমি আপনাদেরকে জেনেই জানালাম এগুলো হচ্ছে আঠারো ক্যারেটের। হ্যাঁ, এই নাকফুলগুলোর দাম পার পিসের কত করে পড়বে?
এটা আপনার হাতে যেটা আছে এটা পঁচিশশো টাকা পার পিস।
মানে একুশ ক্যারেট, একুশ ক্যারেট কি এখানে এগুলো নাকি ওগুলো? এটা আঠারো ক্যারেটেরই। আচ্ছা, এগুলোর দাম পড়তেছে পার নাকফুলের পঁচিশশো টাকা করে পার পিস।
এটা পঁচিশশো টাকা পার পিস।
আচ্ছা, আমি এরপরে দেখে ওই ওইগুলো একটু দেন। এখানে কিন্তু অনেকগুলা ডিজাইন, কার কোনটা পছন্দ স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিবেন, ভাইয়া ওইটা পাঠিয়ে দিবে, সমস্যা নেই। যারা দোকানে আসতে পারছেন না, যারা দোকানে আসবেন তারা তো দেখেই কিনতে পারতেছেন। এই যে আমি এই কালেকশনগুলো দেখাই দিই, আমি কিন্তু একদম স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের কেনাকাটা করতে কোনো রকম অসুবিধা হবে না। তো ভাইয়া এখানে যেগুলো আছে এগুলো আঠারো ক্যারেটের।
জি,
আচ্ছা, তাহলে এগুলো পার পিসের দাম কত করে পড়বে?
এটা পঁচিশশো টাকা। এটা ছোট বড় সাইজ আছে, দেওয়া যাবে।
এটা পঁচিশশো। ছোট বড় সাইজ আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
জি
আর এখানে আমাদের আরো কিছু কালেকশন আছে, আমি সেগুলো একটু দেখাই দিই। এই দেখেন এইগুলোর কালেকশনগুলো এক্সেপশনাল, যেমন এইটা এক্সেপশনাল, এইটা এক্সেপশনাল। তো কেউ যদি চান দুইটা দিয়ে নিয়ে কানের টপ হিসেবেও পড়তে পারবেন, পড়তে পারবেন।
হ্যাঁ পারে,
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে আসবে ভাইয়া?
এগুলো সেমই, ওই সব এক সাইজ, সেম সাইজের, এই জন্য।
পঁচিশশো।
হ্যাঁ
আচ্ছা, এরপর বড়গুলো একটু দেখাই, বড়গুলা দেখাই।
হ্যাঁ বড় বলে জি।
এগুলো বিয়েতে কিন্তু আপনারা রেডিমেড নিয়ে থাকেন। ধরেন আপনি এই ডিজাইনের দুইটা নিলেন, আপনারা কানের দুল হিসেবে পড়তে পারলেন। যেই যেটাই নেন দুইটা দুইটা করে নিলে কানের দুল হিসেবে পড়তে পারবেন। তো এগুলো কত করে আসবে ভাইয়া?
এটা আসবে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। দেখেন কি সুন্দর, পঁয়ত্রিশশো, আঠারো ক্যারেট।
জি,
এটা হচ্ছে আঠারো ক্যারেট, পঁয়ত্রিশশো টাকা। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এছাড়াও স্বর্ণের কিছু পাথরের নাকফুল আছে, আমি একটু দেখে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভাই আমি যে পাতাটা দেখাচ্ছি, হ্যাঁ, এই পাতার যে নাকফুলগুলা, এগুলো কত করে আসবে প্রাইস?
পার পিস পঁয়ত্রিশশো টাকা।
পার পিস পঁয়ত্রিশশো টাকা। দেখেন কি সুন্দর। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই দেখেন এইগুলোর পার পিস কত করে আসবে? এগুলো তো আঠারো ক্যারেট গোল্ডের সাথে পাথরের জারকান পাথর দিয়ে করা।
এটা দুই হাজার টাকা। জি জি জি,
তো এগুলো দেখেন খুবই সুন্দর। এগুলো কত করে আসবে?
দুই হাজার টাকা।
দুই হাজার পার পিস। আচ্ছা, একটু বড় সাইজের অনেকে খুঁজেন, এগুলো কিন্তু কেউ চাইলে কানের দুল হিসেবে পরার জন্য কিন্তু নিতে পারেন। এগুলো অনেক সুন্দর। প্রাইস কত আসবে ভাই এগুলা?
এটা এটা আপনার পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস, পঁচিশশো টাকা পিস। আমি এটা দেখাচ্ছি, এগুলো দেখাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
এটা পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস, পার পিস পনেরোশো টাকা। এখানে যতগুলো নাকফুল আছে পার পিস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে পার পিস পনেরোশো টাকা।
জি
আঠারো ক্যারেট স্বর্ণের সাথে জারকান স্টোনের কম্বিনেশন করা, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো, বারোশো টাকা।
জি,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে বারোশো টাকা। এটা খুবই সুন্দর, বারোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে বারোশো টাকা। বারোশো টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। এটা হচ্ছে পার্লের লং স্টাইলের, এগুলো হচ্ছে নাকফুল, এগুলো খুবই সুন্দর।
আমার আম্মু এগুলো পরতেন, আমার নানু এগুলো পরতেন, খুব পছন্দ করতেন তারা। তো এগুলো অনেক সুন্দর, আপুরাও পছন্দ করবেন জানি। তো ভাইয়া এটার প্রাইসটা কত আসবে
এটা আপনার এক হাজার থেকে শুরু করে পঁচিশশো তিন হাজার পর্যন্ত আছে।
পার পিস না?
সাইজ আছে ছোটো বড়।
আচ্ছা আচ্ছা, অনেক আছে না পার্লের গলার হার পরতেছেন, কানের দুল পরতেছেন, সেই ক্ষেত্রে পার্লের একটা নোজপিন যদি নেন অনেক সুন্দর হবে। ভাইয়া এই বড়গুলো কত করে?
বড়গুলি আপনার পঁচিশশো টাকা, ছোটোগুলি বারোশো টাকা।
পঁচিশশো। আর ছোটগুলো বারোশো টাকা করে। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। এগুলো তো নর্থ স্টাইলের।
হ্যাঁ, নর্থ স্টাইলের মৌনাক ফুল।
আচ্ছা, মৌনাক ফুল, এগুলো কত করে আসবে?
এটা পার পিস পড়বে আপনার তিন হাজার টাকা।
পার পিস পড়বে তিন হাজার। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন তাহলে কিন্তু আপনাদের ভালো লাগবে। এইগুলো দেখাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
এটা দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা পার পিস, খুব সুন্দর। আমি এরপর দেখাচ্ছি, কত যে কম্বিনেশন এটা, এগুলো পার পিস
এটা পার পিস আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এরপরে দেখাচ্ছি, এইগুলো কত করে ভাইয়া?
এটা দুই হাজার টাকা পার পিস।
পার পিস দুই হাজার টাকা করে। দেখেন কতগুলা কালেকশন, কি সুন্দর সুন্দর। অনেক আছে না শাড়ির সাথে মিলায় নিতে চান, একদম পুরো পাতাটা নিয়ে নিলে সব শাড়ির সাথে মিলায় মিলায় নিতে পারবেন। পার পিস দুই হাজার করে। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি আর কি আছে। দেখছেন আমাদের প্রচুর গোল্ডের নোজপিনের কালেকশন আছে, নিয়ে নিতে পারবেন পছন্দ মতো। এটা পার পিস আঠারোশো টাকা।
এটা পার পিস আঠারোশো টাকা।
এই যে এগুলো আঠারোশো করে। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো।
আঠারোশো Colour stone.
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
এটা প্রাইস হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা হচ্ছে পনেরোশো
আর এটা হলো একদম জিরো সাইজ, সর্বনিম্ন সাইজ। এটা হলো পার পিস সাতশো টাকা।
পার পিস হচ্ছে সাতশো টাকা, একদম জিরো সাইজের।
সাতশো, একদম জিরো সাইজ।
তো আমরা আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর নোজপিনের কিন্তু কালেকশন অলরেডি দেখিয়ে দিয়েছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। এটা পার পিস কত করে ভাইয়া?
এটা পার পিস হলো আপনার আট এক হাজার টাকা, সরি পার পিস এক হাজার।
এক, এটা এক হাজার টাকা। আর এই যে এটা হচ্ছে পার্লের সবচেয়ে বড় সাইজ, এটা কত আসবে?
এটা তিন হাজার টাকা, তিন হাজার পার পিস।
তিন হাজার টাকা। মানে যদি দুইটা নেন তাহলে ছয় হাজার টাকার মধ্যে খুব সুন্দর হবে, ইয়ার টপ হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে যেটা করব সেটা হচ্ছে ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ডের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level seven block D, shop number হচ্ছে নাইন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু পণ্য পারচেস করতে পারবেন। নোজপিন নিতে পারবেন, স্বর্ণের হার, কানের দুল, আংটি, রূপার গয়না, পার্লের গয়না, রত্ন পাথর, সমস্ত কিছুর একটা মিলন মেলা হচ্ছে এই শপটা। একটা ছাদের নিচে আপনারা সবগুলো প্রোডাক্টই পারচেস করতে পারবেন। এছাড়া রূপার আইটেমের মধ্যে কিন্তু ভাইয়াদের চেন, আংটি, কান চেন, আংটি এগুলো পাচ্ছেন। আর আপুদের জন্য কিন্তু ব্রেসলেট, চেন, আংটি সবকিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন, কানের দুল সব। তো সবাই ভালো থাকবেন, আর এই ভিডিওটা অ্যাজ সুন অ্যাজ পসিবল চেষ্টা করবেন সবাইকে শেয়ার করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।